প্রত্যেকটা এলাকার যতগুলা বউ আছে কেউ না খেয়ে থাকবো না, কেউ অসুবিধা থাকবো না। জনগণের উপকার করুম, সেবা করুম, বুঝো নাই? যে বাড়ি না খায় রয়েছে সব দায়িত্ব আমার, বুঝো নাই? লিয়াদ আলী,
কি
ব্যবসা বাণিজ্যের খবর কি?
ভালো না তো তেমন একটা।
এত গেট আপ মেট আপ চললি, এই কথা যদি কও ভালো না, মানুষে কইবোটা কি? তাহলে এখন কি করান যায়? ব্যবসা বাণিজ্য তো ডাউন হয়ে গেল গা, যে অবস্থা দেশে, তাহলে নির্বাচনে যাই।
হুম, নির্বাচনে যাবেন, আপনি ভোট দেবো কারা? আপনি হলো সিটার ব্যাটপারি করে খান,
এই কথা তোর মানুষে জানে না বোধহয়, এই কথা কি আর মানুষে জানে?
তাই কি? তাও তো সিটার ব্যাটপারি করলে তো ভোট দেবো না মানুষে।
তোর পাবলিক খালি নোট ফালামো, বুঝো নাই? একবার ক্ষমতা পাওয়ার পাইলে ওটা পাবলিক মনে রাখবো না। তাহলে আমরা এই করি, জনগণ একটা মতামত নেই, কি কও?
হুম, হ্যাঁ, তাও না না
ধর দরকার হইলে কাউন্সিল কাউন্সিলের চাইল বেচা দরকার হইলে ব্যবসা করুন, বুঝো নাই? পাবলিক যে বুধাই, পাবলিকের মতো বুধাই বাংলাদেশ আছে, কি কও?
না,
তাহলে রাজনীতিতে যাওয়া দরকার না?
হ্যাঁ তা তো দরকার। আপনি তো সিটার ব্যাটপারি করেন, তাও এলা ভোট দেবো কিনা এলা,
হেই, তুমি যদি এই কথা কও তাহলে পাবলিকই কও কি? সবসময় ভালো কথা কন লাগবো আমার বিষয়ে। তোমার টিয়া দিই না, আমি বেতন দিই না, তাহলে আমার পক্ষে কথা কও।
তা তো দেনি,
তুমি যদি আমার বিপক্ষে কথা কও তাহলে এটা কোনো কথা হইলো?
মানুষে তো জানে বাকি।
কোন মানুষে জানে? কেউ সামনে কই হারবো, আড়ালে তো রাজারও হালা কওয়া যায়, তুমি বুঝো না? তোমার নাম ইয়াদ আলী, তুমি যদি এই কথা কও, তুমি হইলে পরিচিত লোক, তোমারে দিয়ে তো বোঝা যাবে যে এই এলাকার খবর কি। তাহলে আমরা একটা ই করি, জনগণের একটা মতামত দিই, দেখি কি অবস্থা। না হলে খালি নোট ফেলামো, বুঝো নাই? দশ টাকা আমি এবার গেলে তো পঞ্চাশ টাকা খরচ করা লাগবে। তাহলে ইয়াদ আলী, অহন নির্বাচন তো খারিবার চাই, জনগণের তো মতামত নিমু।
হুম,
তাহলে আমাকে যারা কাজ করে আন্ডারে, জনগণে গই মতামত আগে নিয়ে দেই। ওই ইয়াদ আলী কাম করবান, আর ইয়াদ আলীর বলে একটা বউ আছে শুনলাম, সুন্দর বলে খুব, মহিলা কর্মীর দরকার আছে না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরই তো আছে তো বাথরুম।
ল যাই ইয়াদ আলীর মতামত একটু নেই, কি কও?
হ্যাঁ
ভোট দিব না ইয়াদ আলী?
দেবো।
আচ্ছা লও যাই দেখি। কেরামত আলী,
কি হয়েছে কাকা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো তুমি?
ভালোই তো আছি।
মানে কাজকর্ম তো করতাছ, কি কমু, একটা কথা কওয়ার দরকার আছে, আর একটু পাঁচটা মিনিট কথা কন না।
যাই কোন আপনি
এখন তো ব্যবসা বাণিজ্য তো খুব একটা ভালো না, নির্বাচনে তো খারি ব্যবসা, তাহলে কি ভোট টোট পাওয়া যাবো না?
আপনি তো আমার বেতনই দেন না।
বেতন দিলে এই ইয়াদ আলী কি কয়,
আপনি তো আমার বেতন দেন, এক মাসের বেতন আটকা বেড়ে নিছে, হের বেতন তো দিন কিন্তু
এইসব কথা পাবলিক জানি না হলে এটা কোনো কথা? আমি বেতন দিই না, এই কথা মানুষ শুনলে আমার ভোট দিব?
আপনি বেতন না দিলে আমি ওকে বেতন দিব কমবি।
তাহলে এখন তোমার পরিবার চলে তো ঠিক মতো?
সরি,
তুমি যে নতুন নতুন বিয়া করলা, ওই যে পাড়ার কিরণ মালারে বাইক করে, তাতে কি বৌমা ভালো আছে?
না বউ
ভালো আছে যখন তাহলে এইভাবে এই কত করে পাইবো টাকা?
ভাই বউ ছয় হাজার।
তাহলে নির্বাচন তো করে দেওয়ার লাগবো।
আচ্ছা ঠিক আছে, আপনি করে দিন।
জনগণের উপকার করুম, সেবা করুম, বুঝো নাই? যে বাড়িয়ালি না খায় রয়েছে, সব দায়িত্ব আমার, বুঝো নাই? প্রত্যেকটা এলাকার যতগুলা বউ আছে কেউ না খায় থাকবো না, কেউ অসুবিধায় থাকবো না, বুঝছো? টাকা দিয়ে গেলে টাকাটা দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কাজ করো, ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করো, টাকা টোকা নিয়ে চিন্তা করো না। ভোটের সময় ভোট দিও। তোমাকে যেভাবে সমাধান করার লাগে ওটা আমি করুম, আমার তো নয় কিভাবে কি করি বুঝো না। দুই নাম্বার না করলে তো এই রাস্তায় পারতাম না, বুঝো না? ভালো কাজ ইনশাল্লাহ পাইবে। তোমার নামে রিলিফের কাজ সবার আগে দেবো, চিন্তা করো না। নতুন বউ দুইটা কাজ দেবো তোমার, সমস্যা নেই।